আজকে অম্বুবাচী, অম্বুবাচী, তাই আমরা সবাই যত সধবারা আছে এসে এখানে আমরা লক্ষ্মীনারায়ণ বাড়িতে ঠাকুরের কাছে ভোগ দিলাম। আর সিঁদুর খেলা তো চলেই আসছে, তো সবাই একে অপরকে সিঁদুর খেললাম। আর তাছাড়া বাড়ির স্বামীর মঙ্গল কামনার জন্য এখানে প্রার্থনা করলাম।
প্রত্যেক বছরই কি আসা হয়?
হ্যাঁ, চেষ্টা করি প্রত্যেক বছর আসার।
কি প্রার্থনা করলেন ভগবানের কাছে?
এই তো বাড়ির সবাই যাতে মঙ্গল হোক।
আজকে অম্বুবাচীর সেকেন্ড ডে ধরবো আমরা। গতকালকে থেকে অম্বুবাচী লেগেছে, তো আমরা প্রতি বছর এখানে খেলতে আসি, সিঁদুর খেলতে আসি। সিঁদুর খেলার একটা মাহাত্ম্য আছে আমাদের হিন্দুদের মধ্যে, সেটা হচ্ছে আমরা আমাদের স্বামীর মঙ্গল কামনার জন্য এটা করে থাকি, যাতে আমাদের আহ, সিঁথির সিঁদুর অক্ষয় থাকে এবং আমাদের আহ, স্বামীরা যাতে সুস্থ সবল থাকতে পারে, এটাই আমাদের প্রার্থনা থাকে। লক্ষ্মীনারায়ণ বাড়িতে আমরা প্রতি বছর আসি।
আহ, এটি আমার প্রথম বছর, আহ, যে কারণে এখানে আসা। আর এখানে স্বামীর মঙ্গলের কারণে আমরা সবাই আহ, সিঁদুর খেলি আর সবাই সবাইকে রাঙিয়ে তুলি।
উদযাপন করি সিঁদুর করি। সবাই
উদযাপন করি। সবাই।